তো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে রয়েছে পুরা রমনা ঘুরে ঘুরে দেখানো আর বাউল গান, আর যে সবচেয়ে সুন্দর একটা লেক আছে এটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন।
হ্যাঁ, তো এক হুম
এখানে প্রতি বছর একবার আসি পয়লা বৈশাখের সময়। এখানে না আসলে আসলে পয়লা বৈশাখটা একটা কেমন জানি গ্যাপ গ্যাপই থেকে।
দেখুন বন্ধুরা, বৈশাখ রহমতুল্লাহ বারাকাত। বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা রমনা পার্ক। তো শুভেচ্ছা আপনাদের, শুভ নববর্ষ। তো আপনারা ভিডিওটা টেনে না দেখবেন। তো এ রমনা পার্ক আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। তো অনেক জিনিস দেখার আছে যে আপনারা দেখলে অনেক আনন্দ ভোগ করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধ হয়ে তো দেখুন বন্ধুরা, সুন্দর অনেক সুন্দর সুন্দর আপনার এই স্পট আছে দেখার জন্য, যে দেখলে আপনার অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক যে আমার এই সাইডটা আছে যে আপনার বাচ্চাদের বাচ্চাদের জন্য যে খেলাধুলা। হ্যাঁ, আর দেখুন দেখুন মানুষ আর মানুষ। শুভ নববর্ষ। তো সারা রমনা, পুরা রমনাটা আপনি দেখাবো আপনাদের, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমার সাথে হৃদয়ে এসেছে আমার এক বন্ধু। তো হৃদয়, তোমার কেমন লাগতেছে এই জায়গাটা?
আসলে অনেক ভালো লাগতেছে। এখানে কিভাবে বুঝাবো আপনাদেরকে এখানে কত ভালো লাগে, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, তো এক হুম
এখানে প্রতি বছর একবার আসি পয়লা বৈশাখের সময়। এখানে না আসলে আসলে পয়লা বৈশাখটা একটা কেমন জানি গ্যাপ গ্যাপই থেকে যায়।
হ্যাঁ, তো এখন আমাদের কি দেখাবেন আপনি?
দেখেন এখানে ইয়ে পয়লা ইয়ে লেক আছে, লেক।
লেক আছে নাকি? তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, একটা সুন্দর প্লেস বানাইছে যে দেখতে অনেক সুন্দর। তো হৃদয়, হ্যাঁ,
সবই দেখা দিন এখানে।
তো বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না কতটুকু সুন্দর। হৃদয়, এবার তুমি এবার কালে কতবার আসছো?
আমি আমার জ্ঞান হওয়ার পর থেকেই প্রতি বছর একবার এখানে আসি।
আসো নাকি? আচ্ছা, তোমার এই জায়গায় আসলে মনে একটা শান্তি পাওয়া যায়, এরকম একটা ব্যাপার নাকি?
হুম, এখানে আমার একা না, এখানে যে কেউ আসলে তার মনটা খারাপ থাকলে অবশ্যই ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ওই বাসটা দেখেন,
ওপারে দুই
হ্যাঁ, ওই পারে প্রচুর লোক, প্রচুর।
হুম, এখন তো লোক কমই আছে, আর কিছুক্ষণ পর আপনার এখানে হাঁটার মতো কোনো স্পেস পাবেন না।
হুম হুম আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটা আরো দেখুন, আপনারা দেখতে থাকুন, আরো আপনাদের দেখাবো। তো সামনে আমরা ওই সাইডটা যাব, ওই সাইডটা যাই, তারপর ওদিকটা ঘুরে ওদিকে এই সাইডটাও আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, ওই লেকের ওই সাইডে আপনার অনুষ্ঠান চলতেছে, তো আমরা ওই অনুষ্ঠানে আপনাদের নিয়ে যাব। তো আমার সাথে আপনারা ভিডিওটা না না টেনে দেখতে থাকুন। চলুন অনুষ্ঠান দেখি যাইয়া, চলুন। দেখুন বন্ধুরা, হাজার হাজার মানুষ এসেছে অনুষ্ঠান দেখার জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আরো মজা আসবে। তো বন্ধুরা, আমরা অনুষ্ঠান থেকে একটু এদিকে এসে পড়ছি। তো এখানে দেখা যাচ্ছে আমার বন্ধু আমের ভর্তা নিতেছে। তো প্রচুর গরম লাগতেছিল, তো আমের ভর্তা আমার বন্ধু নিয়েছে। তো আমরা আমের ভর্তা নিয়ে তিনজনে খেতে বসলাম। তো বন্ধু আবার চলে গেলাম গানের দিকে, অনুষ্ঠানের দিকে।
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম রমনা, যেটা আপনার ঢাকা অবস্থিত। তো এখানে হাজারো মানুষ যে বৈশাখী সাজ সেজে এসেছে। তবে মনের ভিতরে তাদের একটা আনন্দ কে আজ আমরা যেভাবে সেজে গুজে এসেছি, আমাদের এই পুরাটা বছর যেন শান্তি আর এইভাবে যে রব থেকে আশা করি আল্লাহ পাক আমাদের যে এই এগারোটা মাস যেভাবে সুন্দরভাবে পার করে, হ্যাঁ আল্লাহ পাকের কাছে এই দোয়া কামনা করি। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা হ্যাঁ দেখলেন, হ্যাঁ আর কেমন লাগলেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাই।